নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল ঈদের দিন এবং আশা করছি আমার পরিবারের সকল মুসলিম ভাই বোনেরা খুব মজা করে বাড়ির লোকেদের সাথে এই দিনটিকে উপভোগ করেছেন। ওদিকে সোনা তো স্নান টান করে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, তবে সে জানে না যে আজকে স্কুল থেকে ছুটি দিয়েছে এবং অনেক দিন ধরে ওর পড়াশোনাটাতে একটুখানি গাফিলতি দেখতে পাচ্ছি, তাই ঠিক করেছি যে আজকেই ওকে শিক্ষাটি দিতে হবে। তো সেই জন্য আমিও কিছু বলিনি। তো সে যেমন নিজে নিজে সকালবেলা স্নান করে রেডি হয়ে যায় সেরকমই রেডি হয়ে গেছে। অন্যান্য দিনে তো আমাকেই বলতে হয়, তবে আজকে যেহেতু আমি তার উপরে একটু রেগে আছি এই পড়াশোনাটি নিয়ে, সেই জন্য আজকে কিন্তু সে নিজেই রেডি হয়ে গেছে। কিছুদিন ধরে তো পড়াশোনাতে একেবারেই দেখছি যে গাফিলতি দিচ্ছে। তো শিক্ষা তো বাচ্চাদেরকে দিতেই হবে, সব কাজ তো আর মেরে ধরে হয় না বা বকেও করা যায় না, কিছু সময় একটু ভয়ও দেখাতে হয়। তো আজকে সেরকমই কিছু ডিসাইড করেছি যে আজকে একেবারে ওকে ভীষণ পরিমাণে ভয় দেখাবো যাতে না পরের দিন এরকম ধরনের আর কোনো কিছু করে। কেননা পড়াশোনাটা এখনকার দিনে এতটা পরিমাণে এখানে কম্পিটিশান চলছে, তো এখন যদি আমি ওকে ঢিল দিয়ে দিই পরবর্তীকালে আমি আর ওকে কিছুই করতে পারবো না। স্কুলের গাড়িটা আসতে এখনও খানিকটা সময় বাকি আছে এবং মাঝে মধ্যে ওকে দেখে আমার হাসিও পাচ্ছে, তবে এই যে হাসিটা একটু পরেই কিন্তু এটা আবার কান্নায় বদলে যাবে।
কেন তোকে দিয়েছি তুই খা। লেখা তো এখন আমি পড়াগুলো সবই লেখাবো, গাড়ি চলে আসুক চলে যাক, আমি ওসব জানি না। তাতে তোমার স্কুল যাওয়া হবে হবে, আর না হবে না হবে। পড়া কমপ্লিট করবে তারপরে স্কুল যাবে। গাড়ি চলে যাবে চলে যাবে, আমি কি করব? তুমি সেরকম ওরকম করে পড়ো না কেন? তোমাকে 7টায় তুললে তুমি একবার পটি যাবে, তোমাকে 6:30টায় তুললে তুমি দুবার পটি যাবে, এক একবারে তোমার আধ ঘন্টা করে সময় লেগে যাবে। লাভটা কি হবে? সেই তো শেষে একটি ঘন্টাই সকালবেলা পড়বি, তা আবার একটা হোমওয়ার্ক রেখে দিবি, সেটা নিয়ে টাইম কেটে যাবে। এরম করলে কি করে পড়াশোনাটা হবে? হ্যাঁ, আজকে সব পড়া কমপ্লিট করবি, স্কুল যাওয়া হয় হবে, না হয় না হবে। আমি হোমওয়ার্কও কারোর কাছ থেকে চাইবো না, কালকে স্কুল গিয়ে মার খাবি, ঠিক আছে?
কান্নার পর্বটা ধীরে ধীরে এখান থেকেই শুরু হয়েছে, কেননা ও একেবারে স্কুলটায় কামাই করতে চায় না।
না, তুমি প্রতিদিনই ওরকমই করছো।
রোজই তো ওরম করছিস।
হ্যাঁ, পড়াও করতে হবে এক টাইম।
খালি লিখছিস, স্কুল চলে যাচ্ছিস, আসছিস, লিখছিস আর স্কুলে যাচ্ছিস।
হ্যাঁ, পড়াটা ধরবে যখন পড়া।
খালি হোমওয়ার্কগুলো করলে হবে? কদিন পরে আবার যখন পরীক্ষা হবে তখন কি করবি? তোকে তো ওই পড়াগুলো মুখস্থ করে লিখতে হবে। সেখানে সেখানে কি মুখে মুখে ধরবে?
হুম,
লিখতে না পারলে নাম্বারটা কোথা থেকে আসবে? হ্যাঁ, ফেল করে যাবি তো।
পড়ে ফেলো। কাঁদছিস কেন? পড়ে।
তাড়াতাড়ি ঘুম থেকে একটু তাড়াতাড়ি তুললেও দুবার, একবারের জায়গায় দুবার পটি করতে চলে যাচ্ছিস, সেখানে আধ ঘন্টা আধ ঘন্টা করে 1 ঘন্টা সময় কাটাচ্ছিস।
হ্যাঁ,
তারপরে ঘুরে ফিরে তো সেই একই হচ্ছে, আধ ঘন্টা মাত্র পড়ছিস।
ওরকম করলে হবে? তাহলে পড়াশোনা করলে।
এরম করে পড়াশোনা করে? হ্যাঁ, পড়া করবি, আজকে কোনো স্কুল যাওয়া হবে না। যেমন পড়া করিসনি, পড়াগুলো আমাকে সব দিবি, তারপরে স্কুল যাবি। কালকেও আমি এরকম করব। প্রতিদিন লিখবে, ছুটি দাও ছুটি দাও ছুটি দাও। ঠিক পড়াতে বসবো তার আগেটাই ওর খিদে পেয়ে যাবে। তার আগে তো খেলিস কেন? 10 মিনিট আগে এসে বলতে পারিস না যে খেতে দিয়ে দাও? যেই পড়াতে বসবো অমনি তোর খিদে পেয়ে যাবে। মানে যতটা সময় পড়া থেকে দূরে থাকা যায়। পড়া মুখস্থ কর তাড়াতাড়ি, কাঁদবি না, চল পড়া মুখস্থ কর। কালকেও এরকম হবে পড়া, এরপর থেকে যদি খালি হোমওয়ার্ক করবি আর স্কুল যাবি এরকমই হবে। আমাকে যতক্ষণ না পড়া মুখস্থ করে দিবি, পড়া দিবি, আমি ততক্ষণ তোকে স্কুলে যেতে দেব না। আর পড়বি না তো এভাবে? লিখে স্কুল চলে যাবি না তো? এখানে আয়, একটা কথা বলবো, আয় এখানে। আজকে স্কুল ছুটি, আজকে ঈদের ছুটি দিয়েছে, ঠিক আছে? এর পরের বার যদি আমি দেখি যে শুধু লিখছো আর স্কুল যাচ্ছ, আমি কিন্তু সত্যি সত্যি স্কুল যেতে দেবো না। ওই স্কুল ছাড়িয়ে এখানে ভর্তি করে দেবো। যাস যাবি, না যাস না যাবি, একে একে দুই শিখে যাবি। সবজির দোকান করে দেবো, কটা পচা ভেন্ডি আর কুলেখাড়া নিয়ে বসে যাবি। মাঠ থেকে তুলতে যাবি কুলেখাড়া, ঠিক আছে? শাক পাতা তুলবি, বিক্রি করবি।
চলুন, শাসন তো অনেক হলো, এবারে যাই রান্নার দিকে। রান্না বলতে আজকে একটুখানি ডিম আলু সয়াবিন দিয়ে তরকারি করব আর একটুখানি মাছের মাথা দিয়ে পুঁই শাক করব। তো খাবার দুটোই আমার ভীষণ পছন্দ, আজকে দুপুরবেলা বেশ মজা করে খাওয়া যাবে।
সত্যি বলতে এখনকার বাচ্চারা এতটা পরিমাণে চালাক, ধারণার বাইরে। এক একজনের বেবি কিন্তু এক এক ধরনের হয়, মানে এক একজনের বাচ্চা এক এক ধরনের হয়, এক এক বয়সে তারা এক এক রকমের হয়। তো আমার যে ছেলে আছে সে মোটামুটি একটা মেনটেন করে নিয়েছে, একটা রুটিন কষে নিয়েছে যে আমি যদি এই এইভাবে চলি তাহলে আমাকে পড়াতে সময়টা অনেকটা কম দিতে হবে। তো পড়তে বসার পরেও ওর খিদে পেয়ে যায়, আমাকে বলে যে তুমি আমাকে কিছু খেতে দাও। তো সেই সময়টা আমি যদি ঘরে যে খাবার আছে সেটা যদি দিই, সেটা তার খাবে না, তার এমন খাবার চাই যেটা আমাকে বানাতে হবে। তো সেটার জন্য আমাকে ফোর্স করবে যে তোমাকে এটা বানাতেই হবে, আমি এটাই খাবো। আর আমি যখন ওই টাইমটায় বানাতে যাই সেই টাইমটা ও খালি বসে থাকবে, ওকে আমি পড়তেই দিয়ে যাই বা লিখতেই দিয়ে যাই, ও কিন্তু লিখবেও না পড়বেও না, ও বকা খেয়ে নেবে, দুটো থাপ্পড় খেয়ে নেবে, কিন্তু ও লিখবেও না পড়বে না, ওই সময়টা পুরোপুরি বসে থাকবে। আর আমি এটা জানি, যার জন্য আমি চেষ্টা করি যে তৈরি খাবার ঘরে রাখতে, যখনই খিদে পাবে তখনই দিয়ে দেবো। কিন্তু ও আবার উল্টো চাল যে আমি তৈরি খাবার খাবো না, আমাকে এখনই তৈরি করে দিতে হবে, এই খাবারটা বানিয়ে দিতে হবে। তো এইসব কারণগুলোর জন্য না কদিন ধরে পড়াশোনাটা ভীষণ আমি দেখতে পাচ্ছিলাম যে একটু উপর নিচে হয়ে যাচ্ছিলো, একেবারে আমি ওকে পড়ানোর সময় পাচ্ছিলাম না। তো সেই জন্যই আজকে এই রকম ঘটনা ঘটাতে হলো আমাকে, কিছু করার নেই। কাঁদছিল যদিও, দেখে খারাপ লাগছিল, কিন্তু কি করব, শিক্ষা তো দিতেই হবে। আর এই যে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেল। আজকে তো বেশি তেমন তরকারি করা ছিল না। আর তারপরে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি রোজকার মতনই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, আপনারা নিজেদের বাচ্চাকে কিভাবে শাসন করেন চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং আমি যদি কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তো সকালবেলা ছাদে জামা কাপড় মিলেছিলাম, প্রায় বিকেল বিকেল হয়েই এসছে, তখনই তুলতে গিয়েছি। আর এর আগে আপনাদেরকে পটল গাছটা দেখিয়েছিলাম, তখন সবে ফুল এসেছিল এবং এখন কিন্তু অনেক বড় বড় বেশ পটলও হয়েছে কয়েকটা। নিজের হাতে লাগানো গাছে যখন ফল আসে কিংবা ফুল আসে সেটার কিন্তু খুশির একেবারে অন্ত থাকে না। আর এই যে আমার শ্বশুরমশাই পটল গাছে লাগিয়েছেন, এখানে যদি একটা পটলও হতো তবুও সেটা অনেকটা আনন্দ দিত। মালবেরিগুলো গাছে হয়ে থাকে ঠিকই, কিন্তু এখন আর খাবার সেরকম লোক নেই। সোনা তো আর খেতেই চায় না, আর আমারও সেভাবে ভালো লাগে না, আর বাকিরাও তেমন একটা খায় না। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।